সবাই কেমন আছো? দেখো, আজকে আমরা নতুন একটা টপিকস নিয়ে আলোচনা করব, ঠিক আছে? সেটা এই যে আমাদের শ্রেণীভিত্তিক অংশ বাদ দিয়া। দেখো, আমরা লসাগু গসাগু প্রত্যেকেই চিনি, কিন্তু ভগ্নাংশের লসাগু গসাগু অনেকেই চিনি না। দেখো, এখানে অনেকেই আছে ভগ্নাংশের লসাগু গসাগু শব্দটাই শুনে নাই যে ভগ্নাংশের আবার লসাগু গসাগু কীভাবে নির্ণয় করব। দেখো, ভগ্নাংশের লসাগু গসাগু আমরা আজকে সমাধানটা সলভ করব। দেখো দি, আমরা আগে সূত্রটা লিখে নিই যে ভগ্নাংশের, ও হ্যাঁ, এক মিনিট, এখানে আমরা ভগ্নাংশটা কি আগে জানি। ভগ্নাংশ, ভগ্নাংশ সমান লব বাই হর। ভগ্নাংশ সমান কি? লব বাই হর। তাহলে ভগ্নাংশের লসাগু সমান, দেখো ভগ্নাংশের লসাগু মানে কি? অর্থাৎ ভগ্নাংশগুলোর লবের লসাগু। দ্বিতীয় হলো ভগ্নাংশ গুলোর হরের গসাগু। এটা হলো তোমার ভগ্নাংশের লসাগু সমান ভগ্নাংশগুলোর লবের লসাগু ইন্টু ভগ্নাংশগুলোর হরের লসাগুটাই হলো তোমার ভগ্নাংশের লসাগু নির্ণয়ের সূত্র, ঠিক আছে? এখন দেখো, আমরা উদাহরণ দিই। দুটি ভগ্নাংশ যদি দুটি ভগ্নাংশ হলো এই 5/6, একটা হলো এই 3/9, দুটা ভগ্নাংশ। তো এই ভগ্নাংশ দুটা আমরা কি নির্ণয় করবো? লসাগু। তাহলে এর লসাগু নির্ণয় করবার গেলে দেখো সমাধান, অর্থাৎ এর লসাগু নির্ণয় করা। তাহলে আমরা সমাধান কি করবো? দেওয়া আছে ভগ্নাংশ দ্বয়, ভগ্নাংশ দ্বয় কত? 5/6 3/9, 5/6 একটা কি 3/9। তাহলে আমরা এই ভগ্নাংশের লসাগু নির্ণয় করার হলে তা আমরা কি করবো? হরগুলোর কি বের করতে হয়? লসাগু। লসাগু যেহেতু এই জন্য হরের লসাগু, ঠিক আছে? তাহলে ভগ্নাংশ দ্বয়ের হরের সরি লবের লসাগু, যেহেতু তোমার লসাগু নির্ণয় করতে করতেছে এই জন্য লবের লসাগু, লবের লসাগু কত হবো? দেখো দেখি, 5 আর 3 দুটোটাই মৌলিক, তো 1 ব্যতীত অন্য কোনো সংখ্যা দেওয়া যায় না। তাহলে লসাগু কত? 5 গুণ 3 সমান 15। তাহলে ভগ্নাংশ দ্বয়ের এখন কি হরের, তাহলে হরের কি নির্ণয় করবো? গসাগু। তাহলে হর কত আছে? 6 আর 9, তো দুইটা কি দিয়ে ভাগ যায়? 3 দিয়ে ভাগ দিলে 2 3, অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় কি? তো যায় না। তাহলে এর গসাগু কেবলমাত্র 3। তাহলে ভগ্নাংশটা কি হবে? ভগ্নাংশের লসাগু সূত্রটা কি? দেখো দেখি, ভগ্নাংশের লসাগু সূত্রটা কি? ভগ্নাংশ গুলোর হরের, এই লবের লসাগু। দেখো, লবের লসাগু বাই ভগ্নাংশের হরের গসাগু। তাহলে যদি সমান আমরা কি লিখতে পারি? লবের লসাগু কত পাইছি? 15, হরের লসাগু পাইছি 3। তো আনসার এটাই, এটা হলো ভগ্নাংশের লসাগু গসাগু।